হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর প্রচণ্ড রোদ গরম পড়ে গেছে, আমি একটু বাইরে যাব, তাই একটু রেডি হয়েছি। আর প্রচণ্ড রোদ গরম, মানে এই রোদ গরমে বাইরে না যাওয়াটাই ঠিক, তবু আমাকে একটু বাইরে বেরোতে হবে, তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে বসেছি ফ্যানের হাওয়াতে, মানে ফ্যান চালিয়েছি নিয়ে বসে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর এখানে আছে তোমার দাদা ভাই, এই যে উল্টে গেছে আর কি। ও এসছে ডিউটি থেকে, এসছে এই সবে মাত্র বাড়ি। তো আজকে হাফ বেলা ডিউটি হয়েছে, হাফ বেলার সময় এসছে। তা এখন প্রায় 2টো বাজে, ও 2টোর সময় এলো, এসে পরে একটু রেস্ট নিচ্ছে। আর আমি বাইরে বেরোবো বলে রেডি হয়েছিলাম, তো ও এসছে, সেই জন্য এখানেই দুজনাতে বসেছি। আর ও ফ্যান চালিয়েছে, নিয়ে ফ্যানের হাওয়াতে বসেছি। আর মেয়ে মনে হয় ভেতরে ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, রেডি হতে হতে তোমার দাদা ভাই এসছে, আমাকে বলছে দাও তোমাকে দেখাই, তুমি রেডি হয়েছো, সেই ড্রেসটা কি পরেছো না পরেছো, তাই তোমাদের সঙ্গে সেইটাই শেয়ার করছে। আর তোমার দাদা ভাই কিছুক্ষণ আগেই এলো, আর ওর আজকে হাফ ডিউটি হয়েছে বললাম তোমাদের সঙ্গে। তো এরপর ও স্নান টান করবে আর আমি একটু বাইরে যাবো। আর এখন চলছে চৈত্র সেল, তো সেলে এই বছর সেরকম কেনাকাটা কিছু হবে না, তবে আমাদের দুটো একটা করে কেনাকাটা হয়ে গেছে সেলের জিনিস। সেলের জিনিস বলতে গরমের জিনিসই বেশি কেনা হয় সেলের সময়, তো গরমের জিনিস দু একটা করে প্রায় কেনা হয়েছে।
মাত্র এলাম ঘরকে, রেশন আনতে গিয়েছিলাম, কন্ট্রোলে স্লিপ কাটতে গিয়েছিলো মেয়েটা। মেয়েটা কন্ট্রোলে স্লিপ করে এসে আমি রেশনটা, আমি আর ও দুজনে মিলেই গেলাম। যেহেতু অন্ধকার হয়ে গিয়েছে বাইরে, ওই জন্য ও যেতে পারবে না একা, তাই দুজনে মিলেই গেলাম। কন্ট্রোলে স্লিপ করতে গিয়েছিলাম, আর কন্ট্রোলে স্লিপ করে এনে মাল নিয়ে এলাম, এক্ষুনি মাল দিল। তো আমি আর আমার মেয়েতেই গিয়েছিলাম, আর ও গিয়েছিলো স্লিপ করতে। তো যেহেতু অন্ধকার হয়ে গেছে, রেশন কন্ট্রোলটা একটু অনেক দূরে আর কি, তো সেই জন্য দুজনে মিলে গিয়েছিলাম, আর ও আর আমি দুজনে মিলে নিয়ে এলাম এই মাত্র মাল আর কি। তো আর তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, ভাবলাম যে কন্ট্রোলটা এনে দিয়ে আর কি একটু হেল্প হবে, তো ওকে সেই টাইমে পাওয়া যাবে না, মানে কন্ট্রোল নিয়ে আসা হয়ে গেল, সব হয়ে গেল, তা এখনও পর্যন্ত বাড়ি ঢুকে নাই, কোথায় গিয়েছে বিকেল থেকে, এখন আসে নাই। তো কী করব, তাই দুজনে মিলে নিয়ে এলাম আমি আর আমার মেয়েতে। তো এই মালগুলো নিয়ে এলাম, দু ব্যাগ দিয়েছে, মেয়েটাই নিয়ে আসে দিনের বেলা হলে। তো যেহেতু রাত হয়ে গিয়েছে, ও একা যাবে না, অন্ধকার, তার জন্য আমি শুধু গিয়েছিলাম, তো দুজনে মিলেই নিয়ে চলে এলাম। তো চলো,
তো গরম গরম পেঁয়াজি বানাচ্ছি, সন্ধ্যাবেলাতে আর কি মুড়ি খাওয়ার জন্য। আর মেয়ে আগে ওই ইমি নাকি বলে ওইটা খেয়েছে ও, এই যে জামবাটিতে রয়েছে দেখো প্যাকেটগুলো, তো খেয়েছে। আর আমি বানাচ্ছি গরম গরম পেঁয়াজি, পেঁয়াজি দিয়ে আমাদের মুড়ি খাওয়া হবে ওই জন্য এই যে আমি বানিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ লঙ্কা একটু আদা দিয়ে জিরে দিয়ে সব রকম দিয়ে একটা পেঁয়াজি মতো বানাচ্ছি। আর এগুলো হলেই হয়ে যাবে, শেষ হয়ে গেছে আর কি বানানো, এটাই শেষ আর কি। এই যে এতগুলো হয়েছে, তো আমরা তিনজন মানুষ বুঝতেই পারছো অনেকগুলো হয়েছে তার মানে। তো এই যে আমার এই কটা হয়ে গেছে, এবার তুলে নেবো কড়াইগুলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata bye bye. তো এখন তো যেহেতু সন্ধেবেলা তাই গুড নাইট আর বললাম না। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আগামীকাল। ভিডিওগুলো দেখতে থাকো আর সঙ্গে থেকো।